আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা হলো গাজীপুর সিটি বোর্ডবাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকেই আমরা একটা জমি দেখার জন্য চলে যাব। আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতেছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। এই যে দেখেন, এটা একটা দশ ফিট রাস্তা। এই যে আশেপাশে বাড়িঘর, খুবই ঘনবসতি এলাকা। এই যে এটা হলো গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড, সামান্তপুর। এই যে এটা হলো জমি, জমির পরিমাণ আছে চার কাঠা, একদম স্কোয়ার জমি। দেখেন এই যে এই যে পাশে বাড়ি, এই যে পাশে বাড়ি, এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। এই যে দেখেন একটা বাউন্ডারি একদম ওই মাথা পর্যন্ত। এই যে এই যে রাস্তা, একদম রাস্তার পাশেই এটা হলো জমি, দশ ফিট রাস্তা। জমির পরিমাণ চার কাঠা। Dhaka Mymensingh highway Boardbazar bus stand থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। এই যে আরেকটা বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এটা হলো জমি, খুবই স্কোয়ার একটা জমি। এই যে রাস্তা, রাস্তা হলো দশ ফিট, ইট সোলিং দশ ফিট রাস্তা। জয়দেবপুর সদর থেকে আসলে পরে পনেরো টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। এটা গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড, সামান্তপুর, একদম স্কোয়ার জমি। এই দেখেন একদম স্কোয়ার, মুখটা আছে পঞ্চাশ ফিটের মতো, জমির মুখটা হবে পঞ্চাশ ফিট। এই যে জমি দেখেন খুবই স্কোয়ার। এখান থেকে মনে করেন এক প্লট পরে হইতেছে তিরিশ ফিট রাস্তা। এটা জমি, আমরা জমি থেকে বের হলাম। এই দেখেন বের হয়ে এই যে এই যে এটা হলো আমাদের কাঙ্ক্ষিত জমি। এই যে রাস্তা, এই যে বের হলাম, এখান থেকে হাইটা গেলে পরে মনে করেন দশ সেকেন্ডের ভিতরে আপনারা চলে যেতে পারবেন তিরিশ ফিট রাস্তায়। একদম তিরিশ ফিট রাস্তা থেকে দশ ফিট রাস্তা ঢুকে গেছে ইটসুলিক। এই দেন আমি তিরিশ ফিট রাস্তায় চলে আসলাম। এই যে এই যে তিরিশ ফিট রাস্তা, এই দেখেন, এই যে সামনে হলো বঙ্গবন্ধুর মোড়। এই যে এই যে দেখেন, এই যে, আর এটা দিয়ে সোজা চলে যাবেন কৃষি গবেষণার ভিতরে। এই যে এই যে এই যে হলো রাস্তা। এখান থেকে এক প্লট পরে জমির অবস্থান। মালিক মূল্য বারো লক্ষ টাকা কাটা, মালিক মূল্য বারো লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।